আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী আট জুলাই দুই হাজার পঁচিশ হতে। আগামী আট জুলাই দুই হাজার পঁচিশ হতে আপনাদের ইএমএস সফটওয়্যারের মাধ্যমে পরীক্ষা গ্রহণ করা হবে। তো দেখুন, এই যে ইএমএস সফটওয়্যারের পরীক্ষা গ্রহণ, এটা কিন্তু একান্তই এই যে জাস্ট দুই এক বছর হলো শুরু হয়েছে, যা কিন্তু ইএমএস সফটওয়্যারের যে পদ্ধতিতে আপনাদের স্ক্যান করা হতো, এই স্ক্যানের বিষয়টি কিন্তু আগে অতটা জরুরি না থাকলেও যেহেতু এটা দুই এক বছর হয়ে যাচ্ছে, তাহলে এর জরুরি কিন্তু এখন বৃদ্ধি পাবে। এখন আগে যেমন ভুল কুটে হলো সেটা কিন্তু সবাই মেনে নিয়েছে, কিন্তু এখন কিন্তু সেটা আর মানে দেখা যাবে যে এই ইএমএস সফটওয়্যারের মাধ্যমে কোনো কিছু ভুল হলে কিন্তু আপনার রেজাল্ট নাও আসতে পারে। সো এই বিষয়গুলোতে কিন্তু আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে। আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের দেখুন চতুর্থ বর্ষের অনেক নোটিশ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে, তো সকল প্রকার সকল নোটিশ বা আপডেট নোটিশের জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আরও একটি বিষয় যে সেটি হচ্ছে আপনারা যারা এখনও আমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে যুক্ত হননি, তারা অবশ্যই আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যাবেন। মাত্র তিরিশ টাকা আমাদের এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানো নাম্বারের শেষে চারটা ডিজিট আমাদের এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিলে ইনশাল্লাহ আমরা আমাদের চতুর্থ বর্ষ পরীক্ষার গাইডলাইন গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেবো। তো চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই, যে যে বিষয়টি অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। দেখুন, এই যে ওএমআর স্ক্যান করার সময়, অর্থাৎ আপনারা যখন মানে পরীক্ষা দিবেন, এর মাঝে শিক্ষক দেখবেন যে আপনার ওএমআরটা স্ক্যান করতে আসবে, তো আপনার ওএমআর স্ক্যান করবে এবং খাতা যখন স্ক্যান করবে তখন অবশ্যই আপনারা এই বিষয়টি লক্ষ্য করবেন যে ঠিকভাবে এটা স্ক্যান হচ্ছে কিনা। অনেক সময় নেট প্রবলেমের জন্য কিন্তু নেট প্রবলেমের জন্য কিন্তু স্ক্রিনটা মানে ঠিকভাবে স্ক্যান হয় না। এখন ওই বিষয়টা কিন্তু আপনাকেই লক্ষ্য করতে হবে। এখন দায়িত্বরত শিক্ষক এই অনেক সময় আমাদের অনেক গার্ডে এমন দায়িত্বরত শিক্ষক রয়েছেন যারা এই বিষয়টি অনেকেই হেলায় ফেলায় কাটিয়ে দেয়। যেরকম আমি কিন্তু বেশ কিছু সময় দেখেছি বা অনেক অভিযোগ পেয়েছি যে শিক্ষকরা কি করে, স্ক্যান করেই না, অনেক সময় স্ক্যান করেই না। তো যারা স্ক্যান করে না, অবশ্যই আপনারা সবাই কি করবেন, স্ক্যান করার জন্য বলবেন। এই যে মানে চতুর্থ গত চতুর্থ বর্ষ পরীক্ষার শিক্ষার্থীরা অনেকেই কিন্তু এসে অভিযোগ করেছিল যে আমাদের রুমে স্ক্যানই করেনি, তো তখন কিন্তু প্রথম ছিল, সো সেই বিষয়টা কিন্তু সমস্যা হয়নি, কিন্তু এখন কিন্তু সমস্যা হতে পারে। অনেক শিক্ষক আছে এই পদ্ধতি কোনো জানে না, অনলাইনের বিষয়গুলো তারা খুব একটা জানে না, মোবাইলের কার্যক্রম বিষয়টা খুব একটা জানে না, তো সেই কারণে তারা কি করে, তারা এগুলো স্কিপ করতে চায়। তো আবার অন্য অনেকেই আছে যে নিজে পারে না, অন্য দায়িত্বরত শিক্ষককে দায়িত্ব দিয়ে দেয়। তো তাদের এই অবহেলাটা যদিও ঠিক না, কিন্তু তারপরেও তো অনেক সময় এরকমটা হতে পারে যে আপনার স্ক্যান হয়নি, তা সে সেটি লক্ষ্য করে না, চলে গেল, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা হবে আপনার। সো তাই আমি বলবো যে আপনারা যেহেতু আমাদের ভিডিওটি দেখছেন, তাই এই ভিডিওটি দেখার পরে অবশ্যই সতর্ক হয়ে যাবেন। আপনি দেখবেন সঠিকভাবে স্ক্যান হলো কিনা, দেখবেন স্ক্যান হওয়ার পর আপনার নাম অটোমেটিক উঠে আসবে। যেমন আমার নাম আখি খাতুন, এটা কিন্তু অটোমেটিক উঠে আসবে।
স্ক্যান করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কাছে গিয়েই তো স্ক্যান করবে। এই সময় কিন্তু অবশ্যই এই বিষয়টি লক্ষ্য করবেন। আশা করি বুঝাইতে পারছি। স্ক্যান না হওয়া পর্যন্ত আপনি কিন্তু তাকে স্ক্যান করতে বলবেন। এই বিষয়টি কিন্তু অবশ্যই এই মুহূর্তে আপনারা লক্ষ্য রাখবেন। আশা করি বিষয়টি বুঝাইতে পারছি। আর এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু বান্ধব সবার নিকট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।